সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব নামজারি আবেদন সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ম্যানুয়াল নিয়ে। আর যদি আপনারা এই ম্যানুয়ালটি ভালো করে ফলো করেন বা ভালো করে একটু বুঝে নেন, তাহলে কিন্তু আপনার নামজারি কাজটি অনেক সহজ হয়ে যাবে। আমি অলরেডি আমার রেজিস্ট্রেশন করা একটি অ্যাকাউন্টে ঢুকে আছি। খেয়াল করেন, এখানে নাম প্লাস ছবি কিন্তু এখানে দেখাচ্ছে। আমার অ্যাকাউন্ট আমি বিদ্যমান আছি। থাকা অবস্থায় আমি কি করছি খেয়াল করেন, নতুন আবেদন করতে ক্লিক করুন। এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে। খেয়াল করেন, এখানে কিন্তু কয়েকটি অপশন দেওয়া আছে। নাগরিক ইউজার ম্যানুয়াল নির্দেশিকা, আপনারা এই নাগরিক ইউজার ম্যানুয়াল এটা ফলো করবেন এবং নির্দেশিকা, এই নির্দেশিকা ফলো করতে পারেন। কিন্তু আমি এখন এই ভিডিওতে আলোচনা করব নাগরিক ইউজার ম্যানুয়াল নিয়ে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন নাগরিক ইউজার ম্যানুয়াল সম্পর্কে জেনে নেই। আমি প্রথম অবস্থায় এখানে একটি ক্লিক করছি। ক্লিক করার পরে আমার সামনে কিন্তু একটি পিডিএফ ফাইল অলরেডি ওপেন হয়েছে। আর এই পিডিএফ ফাইলের পৃষ্ঠা আছে এখানে মোট 35টি। এই 35 পৃষ্ঠার পিডিএফ ফাইলটি সম্পর্কে আমি আপনাদের একটু ধারণা দেব। আর এই পিডিএফ ফাইলটি আমি সর্বপ্রথম এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এখন আমি ডাউনলোড একটি ক্লিক করছি। খেয়াল করেন, এই ডাউনলোড ফাইলটি কিন্তু এখানে চলে আসছে। আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর খেয়াল করেন, এটা কিন্তু এখন আমি জুম ইন আউট করে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। আমি একটু জুম করলাম আপনাদের সুবিধার্থে। এখানে মিউটেশন সম্পর্কে একটি পিডিএফ ফাইল বা ব্যবহারিক নির্দেশিকা দেওয়া আছে, নাগরিক পোর্টাল ও মিউটেশন ফর্ম পূরণ প্রক্রিয়া, সংস্করণ 02, ভূমি মন্ত্রণালয়। এ বিষয়ে এখন আমি আপনার সাথে কথা বলবো। খেয়াল করেন, এখানে সবগুলো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব না, গুরুত্বপূর্ণ কয়েকটি পৃষ্ঠা নিয়ে আমি আলোচনা করব। যদি আপনারা এই পিডিএফ ফাইলটি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে এই পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত আগে দেখে নিতে পারবেন। এখন আমি নিচ দিকে চলে যাচ্ছি। খেয়াল করেন, এখানে সূচিপত্র আছে, প্রত্যেকটি অপশনে ভাগ ভাগ করা আছে। প্রথম অবস্থায় কাজ হচ্ছে আপনার নাগরিক নিবন্ধন, অর্থাৎ আপনাকে নামজারি করার পূর্বে বা নামজারি আবেদন প্রক্রিয়া শুরু করার পূর্বেই সর্বপ্রথম আপনাকে নাগরিক নিবন্ধন করে নিতে হবে। নাগরিক ব্রাউজার ওপেন করে land.gov.bd এ প্রদত্ত লিঙ্ক দ্বারা LSG পোর্টালে প্রবেশ করবে। এখানে কিন্তু নমুনা আকারে দেখানো আছে, খেয়াল করেন আমি দেখাচ্ছি আপনাদের।
এরপরে আছে খতে ক্লিক করলে নাগরিক লগ ইন ফর্ম চলে আসবে। নতুন নাগরিক নিবন্ধন করতে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করতে হবে। এখানে কিন্তু নমুনা দিয়ে দিয়েছে, রেড মার্ক দিয়ে আপনাদের পাই টু পাই বোঝানো আছে। আপনারা কিন্তু সহজেই কিন্তু এই পিডিএফ ফাইলটি পাবেন না। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে কিন্তু আপনাকে এই পিডিএফ ফাইলটি দেওয়া হবে, আর না হলে আপনি সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন থেকে পিডিএফটি আগে ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এরপরে নিচের দিকে খেয়াল করুন কি আছে, নিচের দিকে গ নম্বর আছে রেজিস্ট্রেশন ফর্মে মোবাইল অথবা ইমেল নির্বাচন করে ইংরেজিতে নাগরিকের নাম, মোবাইল নম্বর, অ্যাকাউন্টের ধরন এবং সঠিক ক্যাপচা প্রদান করে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে নমুনা দিয়ে দেওয়া আছে, নাগরিক অপশনে ক্লিক করে মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস চিহ্নটা সিলেক্ট করে আপনার নাম ইংরেজিতে, মোবাইল নম্বর ইংরেজিতে ক্যাপচা দিতে হবে। এবং আরেকটা জিনিস আমি আপনাদের বলে রাখছি, এই রেজিস্ট্রেশন কিভাবে করবেন যদি আপনারা এখান থেকে না বুঝতে পারেন, রেজিস্ট্রেশন সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সে ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এরপরে নিচে দিকে খেয়াল করেন ওটিপি ভেরিফিকেশন, নিবন্ধনে ব্যবহৃত মোবাইল অথবা ইমেলে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে, উক্ত কোডটি লিখে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনি ওটিপি পাওয়ার জন্য যে মোবাইল নম্বরটি ব্যবহার করবেন সেই মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি কোড যাবে, সেই কোড নম্বরটি এখানে লিখে আপনাকে সাবমিট করতে হবে, সেটা বোঝানো হয়েছে। এই প্রত্যেকটা পেজ এরকমভাবে আপনাকে ভেঙে ভেঙে বোঝানো হয়েছে। এখন খেয়াল করেন, সর্বনিম্ন 8 সংখ্যার পাসওয়ার্ড টাইপ করে পাসওয়ার্ড হালনাগাদ কোন অপশনে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে পাসওয়ার্ড সেট করতে বলা হয়েছে 8 অক্ষরের। এরপরে খেয়াল করেন এলএসজি ড্যাশবোর্ড, পাসওয়ার্ড হালনাগাদের পর নিম্নোক্ত ড্যাশবোর্ড আসবে। পাসওয়ার্ড সেট হওয়ার পর আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং প্রোফাইলটি অবশ্যই 100% আপনি আপডেট করে নেবেন প্রোফাইলটি। এই অপশনটি আসার পরে খেয়াল করেন নিচের দিকে আমি চলে যাচ্ছি, এনআইডি ভেরিফাই, জাতীয় পত্রের তথ্য আপডেট করতে ড্যাশবোর্ড থেকে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে স্ক্রল করে নিচে প্রোফাইল আপডেট করুন অপশনে চলে আসবে। প্রথম অবস্থায় আপনাকে 20% দেখানো হবে, তারপরে স্টেপ বাই স্টেপ আপনি প্রোফাইল থেকে আইডি কার্ড ভেরিফাই করবেন এবং প্রোফাইল আপডেট করে 100% সম্পন্ন করে নেবেন। আমি নিচের দিকে চলে আসছি, খেয়াল করেন এখানে কিন্তু এরকমভাবে আপনাকে প্রথম অবস্থা দেখাবে এবং নন ভেরিফাই থাকবে। এখানে থেকে আপনি এবং প্রোফাইল আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনি 100% সম্পূর্ণ হবে। জাতীয় পরিচয়পত্র যাচাই, এখানে ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং আপনার জন্ম তারিখটি দিতে হবে আইডি কার্ড অনুযায়ী, তারপর আপডেট করুন ক্লিক করবেন। এইভাবে এই পিডিএফ ফাইলে সব কিছু আপনাকে দেখানো আছে কিভাবে আপনি পূর্ণাঙ্গ রেজিস্ট্রেশনটি করবেন এবং অন্যান্য কিছু বিষয় এখানে ধারণা দেওয়া আছে, সব কিছু আপনি এখান থেকে জেনে নেবেন আগে কাজ শুরু করার পূর্বে। এতে আপনার কাজ করতে অনেকটাই সুবিধা হবে বলে আমি মনে করছি। সবকিছু আপডেট করার পরে আপনার প্রোফাইলটি 100% সম্পূর্ণ হওয়ার পরে আপনি এখান থেকে কিছু সেবা নিতে পারবেন, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, অন্যান্য যে তথ্যগুলো আছে সবগুলো কিন্তু আপনি এখান থেকে সেবা গ্রহণ করতে পারবেন। ধরুন আপনি এখন মিউটেশনের জন্য আবেদন করবেন, তার জন্য এই মিউটেশন এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দিকে খেয়াল করেন আপনাকে, অর্থাৎ আমি প্রথমে যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেই অপশনে কিন্তু আপনাকে নিয়ে আসছে, অর্থাৎ নতুন আবেদন করতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পরে কিন্তু 20 টাকা কোর্ট ফি পরিশোধ প্রক্রিয়া, নামজারি আবেদন সম্পন্ন করতে হলে সর্বপ্রথম 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে। 20 টাকা কোর্ট ফি পরিশোধ করার পর পরবর্তী অপশনগুলো চলে আসবে। এখানে আপনি দুটি অপশন পাবেন, ইতিমধ্যে কোর্ট ফি 20 টাকা পরিশোধিত যদি করা থাকে তাহলে এখানে ক্লিক করবেন, আর না থাকলে এখানে ক্লিক করে 20 টাকা পরিশোধ করে নেবেন। বিষয়টা খুব জটিল তা কিন্তু না, কিন্তু প্রথম অবস্থায় কাজ করতে গেলে একটু জটিলতা বাড়বে, কারণ আমরা একটি পর্যায়ে কাজ করে অভ্যস্ত, সেই জিনিসটাকে আবার নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। এই কারণে প্রথম দু একটি বার একটু ঝামেলা মনে হবে, দু একটি বার কাজ সম্পূর্ণ হয়ে গেলে পরে এটা ইজি হয়ে যাবে, তখন কিন্তু আর এই ঝামেলাটা মনে হবে না। প্রথম অবস্থায় মনে হচ্ছে না জানি কত কষ্টর কাজ বা পারবো না এরকম মনে হচ্ছে, আসলে এরকম কিছু না। একটা একটা ম্যানুয়াল, কোনটা পরে কোথায় ক্লিক করতে হবে, কোথায় যেতে হবে, কি করতে হবে বিস্তারিত এখানে বোঝানো হয়েছে বিধায় পিডিএফ ফাইলটি অনেক বড় আকারে রূপ নিয়েছে। আসলে কাজ কিন্তু এত না। এখন আমি নিচের দিকে চলে আসছি, খেয়াল করেন এখানে পেমেন্টের অপশন দেওয়া আছে। আপনি পেমেন্ট করার সময় এই অপশনটা ইন্টারনেট ব্যাংকিং, এখানে ক্লিক করে আপনারা পেমেন্ট সম্পন্ন করবেন। এখানে ঢুকলে কিন্তু আপনি বিকাশ নগদ পেয়ে যাবেন, এখান থেকে পেমেন্ট করবেন। ক্লিক করার মাধ্যমে পরবর্তী গেটওয়েতে নিয়ে আসবে। এই 35 পেজের পরে ভেঙে ভেঙে বোঝাতে যাই তাহলে কিন্তু অনেক লং একটা ভিডিও হয়ে যাবে, আপনারা দেখতে বিরক্ত বোধ করবেন। এই জন্য আপনাদের সুবিধার্থে আমি এই পিডিএফ ফাইলটির লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালো করে আগে জ্ঞান অর্জন করবেন, তারপরে কাজ শুরু করবেন। আমি আবার বলছি, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিন। পূর্ণাঙ্গ বলতে গেলে এই ভিডিওটা 2 ঘন্টাও শেষ করা যাবে না। আমার এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি একটু উপকৃত হয়ে থাকেন, যদি মনে করেন না ভিডিও থেকে আমি একটু সুবিধা পেয়েছি, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।